বারাকাতুহু। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় মুসলমান ভাইয়েরা, আজ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। শুধু আমাদেরই নয়, পৃথিবীর বুকে যত কোটি মুসলমান আছে, যারা এই ঘটনার সাক্ষী হয়েছে, প্রত্যেকের হৃদয়ে আজ রক্তক্ষরণ হচ্ছে। তার কারণ একটাই, তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সুমহান মান ইজ্জতের সাথে, যার সুমহান সম্মানের বিরুদ্ধে তথাকথিত ধর্মগুরু এক কুলাঙ্গার রামগিরি, সে আমাদের নবীজির বিরুদ্ধে কটূক্তিপূর্ণ কথা বলেছে এবং তাকে সমর্থন দিয়েছে বিজেপির এক নেতা। সে কি বলেছে? সে বলেছে মুসলমানদের মসজিদে ঢুকে সে হামলা করবে, মুসলমানদের মসজিদ সে গুঁড়িয়ে দিবে। আমরা তাদের এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি বলতে চাই, সে কি রকমের একজন ধর্ম প্রচারক যে অন্য ধর্মের প্রতি তার ন্যূনতম সম্মানবোধ নাই, সে কি করে একজন পুরোহিত হতে পারে আমার জানা নাই। ভারত এবং বিজেপির বাংলাদেশের কার্যক্রম থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এই বাংলাদেশের মুসলমান কিভাবে হিন্দুদের বাড়ি পাহারা দিয়েছে, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের দোকানপাট পাহারা দিয়েছে। এমনকি বাংলাদেশের মাদ্রাসার শিক্ষার্থীরা, মাদ্রাসার ছাত্ররা, তারা রাত জেগে এমনকি ফজর নামাজ পড়েছে তারা মন্দিরের সামনে। আপনারা সবাই সাক্ষী আছেন সে বিষয়ে। আর বিজেপি কি করলো? সে প্রোপাগান্ডা চালালো ভারতবর্ষ, এই ভারত প্রোপাগান্ডা চালালো বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের মতো আক্রমণ হচ্ছে, কিন্তু মূলত তারাই মুসলমানদের উপর আক্রমণ করে, এটাই সত্য কথা। কিন্তু তারা সংখ্যালঘু নামের যে বুলি আওড়ায়, তাতে তাদের কার্যক্রমের সাথে বিন্দুমাত্র সম্পর্ক নাই। বাংলাদেশ থেকে আমরা খুব ব্যক্তিগতভাবে বলতে চাই, ভারত এবং বিজেপির যে আগ্রাসন চলছে, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে যদি বাড়াবাড়ি করা হয়, তাহলে ভারত আর ভারত থাকবে না, ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। অনতিবিলম্বে যে রামগিরি নবীজির শানে বেয়াদবি করেছে এবং যে বিজেপি নেতা এই বক্তব্যকে সমর্থন দিয়েছে, তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। বাংলাদেশ থেকে আমরা জানাতে চাই, ভারতের মুসলমান ভাইদের আমরা জানাতে চাই, আপনারা একা নন, আপনাদের পাশে আমরা আছি। আমরা আমাদের নবীজির জন্য জীবন দিতেও প্রস্তুত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। ফাআম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। সংগ্রামী প্রিয় ভাই, আমরা আজকে এখানে যে জন্য উপস্থিত হয়েছি, আমাদের উপস্থিত হওয়ার কারণ হচ্ছে আমাদের লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, যাকে ভারত থেকে কটূক্তি করা হয়েছে, তার প্রতিবাদে আমরা হচ্ছে আজকে এখানে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ শুরু করেছি। আমাদের এই বিক্ষোভ হচ্ছে আমাদের মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কটূক্তির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের ধর্ম কখনোই অন্য ধর্মকে ছোট করার জন্য কখনোই বলে না। আমরা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আর এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য প্রেরিত রাসূল নন, তিনি ঠিক যেমনভাবে মুসলমানদের জন্য রাসূল, ঠিক তেমনভাবে হিন্দুদের জন্য রাসূল, ঠিক একইভাবে বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মাবলী আছে সবার জন্যই রাসূল। তাকে যে কটূক্তি করা হয়েছে তার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আজকে এই পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের মধ্যে দূরত্ব প্রায় 1450 বছরের। আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো চরিত্র, কোনো মূর্তি আমরা দেখতে পাইনি, তার কোনো ছবি আমরা দেখতে পাইনি। কিন্তু লক্ষ কোটি মুসলমান আজকে তার সম্মানের উপর যখন আঘাত এসেছে, তখন আমরা আমাদের হৃদয়, আমাদের জীবন দেওয়ার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছি। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, আমরা কখনোই রাসূলুল্লাহর অপমান আমরা সহ্য করে নিব না। কারণ হচ্ছে মান সাব্বা নাবিয়ান, যেই রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে, তাকে গালিগালাজ করবে, তার একমাত্র শাস্তি তাকে কতল করতে হবে। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরাও ঘোষণা দিতে চাই, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান, যেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে তার একমাত্র শাস্তি তাকে হত্যা করতে হবে। তার